হ্যালো বন্ধুরা, আজ আমরা বিশ্বের সবচেয়ে বড় মৎস্য আড়তে চলে এসেছি, যা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনায় অবস্থিত। এখানে সমস্ত ধরনের ধানি পোনা সুলভ মূল্যে পাওয়া যায় এবং এখানে বাজার শুরু হয় রাত 3টে থেকে 6টা পর্যন্ত। এখানে সমস্ত ধরনের মাছ পাওয়া যায় এবং সঠিক মূল্যে সঠিক ওজন এখানে আপনি পাবেন। এখানে আপনি পাবেন রুই, মৃগেল, কাতলা, বাটা, সিলভার, ব্রিগেড, রূপচাঁদ, পাঙাশ, মাগুর, শিঙি, ট্যাংরা, ভেটকি, আরও যাবতীয় মাছ, এমনকি চিংড়ি মাছও আপনি এখানে পাবেন। তাই আপনাদের যাবতীয় মাছের প্রয়োজন হলে আপনারা আমঝাড়া থেকে নিতে পারেন। এখানে ব্যবসাটা
7777 খেলেছে, 77 খেলেছে, 77 খেলেছে,
তোমার আগে থেকে আমার লিভার দুটো তুমি
কম বেশি এখন
77।
তুলে নাও।
সারা বছরই চলে।
তোমার আগে থেকে আমার লিভার দুটো তুলে নাও।
বৈশাখ মাস থেকে ব্যবসা এখানে রমরমিয়ে চলে। মোটামুটি
হ্যাঁ,
আরে মাছ হবে নাকি? কত মাছ এখন মাপ এখন আগে।
6 মাস ব্যবসাটা খুব ভালো হয় এবং
কত পাল্লা হয়েছে?
7700।
ও আছে তো 100 পাল্লা হলে 340 কিলো হয়ে যাবে।
কি হয়ে যাবে, যেহেতু এখানে বেশিরভাগ মানুষ মৎস্য কাজের ওপর
400 কিলো। এ আর বাঁচিস না মাছ, ঘাটাঘাটি করছিস।
এ কম কাতলা যায়নি তোর।
নির্ভরশীল, তাই
তা তুই কোথায় লোড করবে? কোন গাড়ি লোড করবে? এই গাড়িটাই?
হ্যাঁ, ওখানে মাছ কম না।
এখানে মাছ আনার সঙ্গে সঙ্গে সহজেই বিক্রি হয়ে যায় এবং মাছ দিনের দিন খুব সুন্দরভাবে বিক্রি করা হয়।
এ মনুদা, এই পাল্লাটা পুরো 250 গ্রাম কম গেল। এইটাই বেশি তুলে দিস বলে আমায় দেখাচ্ছিস, ঠিক আছে নে।
এখানে আপনি
ঠিক আছে।
সহজেই মাছ পেয়ে যাবেন, যা অন্যান্য মার্কেটের থেকে এই মার্কেটকে বিশেষ মর্যাদা এনে দেয়।
হ্যাঁ, আবার একটা কাতলা মাছ কাটকে গেছে।
সাধন, ভুল করে যেন কাউকে না ফোন করে মাছের জন্য বলে দিচ্ছি আমি, ভুল করে আমার জন্য ভুল করে না কোনোদিন।
এই মার্কেটে বহু বছর ধরে ব্যবসা চলছে।
এই খসখসে মাছ।
রমেশকে ডাকছে, রমেশকে।
ও বাবা, মরে যাবো, মরে যাবো, যদি একটু বেঁচে আছে আর মরে যাবে এবার সাধনে পারলে
এক সময় এখানে
আর এই আমার এই গুদমানি
বললে।
মাছ নিয়ে আসতে।
গুলো।